তো ওই জায়গা নারী পুরুষ ভেদাভেদ নাই, কিন্তু আপনার শরীয়তের আলেমরা মসজিদে গেলে তো ভেদাভেদ কেন?
কঠিন কঠিন।
এটা হইল আমার প্রশ্ন। ওইখানে ভেদাভেদ নাই, এখানে আপনারা কেন ভেদাভেদ করেন শরীয়তের আলেমরা?
না করে কি আপনি আমার মসজিদ আয়া দেখবেন তো আমি আপনার জায়গা দেই কিনা? কারণ আমার রসুল পাক, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যদি তার মসজিদের মধ্যে ইহুদিদের জায়গা দিতে পারে, তাহলে আমি আমার সেই নবীর তরিক ধরা লোক, আপনি আমাদের মসজিদে এসে তরিকতের মসজিদে মহিলারা নামাজ পড়তে পারবো না, বেড়ারা পড়তে পারবো, এমন কোনো আইনই তো আমি দেখি নাই।
এই মিমের পর্দাটা কি? যে পর্দা ঘুষাইলেই খোদে খোদা রব রহমান সব একা।
আপনি একটা আমার অনেকটা প্রশ্নের জবাব আপনি দিয়ে দিছেন। আপনি কইলেন মিমের পর্দাটা উঠাইতে হইব কেমনে, এটা উঠাইলে রব দেখা যাইব, রহমান দেখা যাইব, সব একা, এটা কেমনে? আপনি মৌলানা জালালউদ্দিন রুম বাবা জানের একটি গল্প বলেছেন।
দয়াল কেমনি করে রাখো সত্যগুরু নিরঞ্জন, স্মরণ থাকতে নাই মরণ, তার ভরা কি যাইরে মারা আছে মুর্শেদ নাম যার হৃদয়। যেই সময় পোলাটারে বিয়ে করাইতে চাও তার আগে বিয়ে বসাই দেউন লাগবো, ওই আমার বাসার চান্দের কাছে নিয়ে মুরিদ দেউন লাগবো। ওই বাসর ঘরে একটা কর্ম আছে, স্বামী স্ত্রী দুইজন মিলে যদি বাসর ঘরে ওই কর্মটা করে যায় তার লাইফ পার্টনারে কোনোদিন বিবাদ আসবে না। যদি বিবাদ আসে আমি জালাল সরকার নামের উপর জুতা দা পিটাই দিবেন। এজন্য দীক্ষা শিক্ষা নিয়েই তারপরে যাইতে হবে। হ্যাঁ, তখন ঘরটা হবে পাকা, পাকা হবে ঘরটা। হ্যাঁ,
ঘুমাইলে পড়বি ঠারে হারাবি বল ফুলো আনা, ঘুমাইলে পড়বি ঠারে হারাবি বল ফুলো আনা। হে কমন সচেতন জ্ঞান নয়নে ঘুম যেও না, হে কমন হে কমন সচেতন জ্ঞান নয়নে ঘুমায় না, হে কমন।
দেওয়ান রশিদ বলে, রশিদ বলে আমার বাজান বলে বারে বারে ঘরখানি নাও পাকা করে, ওরে পাগল বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
ওরে বসত করো ওই ঘরে ঘর আর ভাঙবে না, বসত করো ওই ঘরে ঘর আর ভাঙবে না।
দেওয়ান রশিদ বলে, রশিদ বলে বারে বারে ঘরখানি নাও পাকা করে, ওরে বাজান বসত করো সেই ঘরে ঘর আর ভাঙবে না।
ওরে বসত করো ওই ঘরে ঘর আর ভাঙবে না, বসত করো ওই ঘরে ঘর আর ভাঙবে না।
এমন সারা বাড়ি বলাই না ঘর, এই ঘরে কেউ বাস করো না।
ওরে সারা বাড়ি বলাই না ঘরে ঘরে কেউ বাস করো না।
এমন সারা বাড়ি রশিদ বাবা, হাসিব বাবা, বাসার বাবা, সাফাত বাবা, রশিদ বলে সারা বাড়ি বলাই না ঘর, এই ঘরে কেউ বাস করো না। থেকো মন সুচেতনে জ্ঞান লয়নে ঘুম যায় না, থেকো মন।
সচেতনে ঘুমাইলে পরবি ফেরে হারাবি মূল চলো না, ঘুমাইলে পরবি ফেরে হারাবি মূল চলো না। থেকো মন সচেতন জ্ঞান নয়নে ঘুম যেও না, থেকো মন থেকো মন সচেতন জ্ঞান নয়নে ঘুম যেও না, থেকো মন।
এই রাত আশেকান্ত হালাই এসে গেছে। মারিফতের সিনার এলেম সিনাই কিভাবে বিক্রি হয়, একটু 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 দাঁড় করাম আমি, আমি না আমার বাজান রশিদ চান দাঁড় করাইব, একটু ধৈর্য। আরে উঠছে খাজাইতেছি জাগা মতো তো এত খাইছি চুল কান্ডা দেউন লাগবো। এই আসতে মৌলানা জালালউদ্দিন রুমি বিশ্বের মধ্যে শ্রেষ্ঠ মৌলানা। মৌলানা জালালউদ্দিন রুমি গেছে মসজিদে নামাজ পড়বার, যাইয়া দেখে এক পাগল পশ্চিম দিকে পাও দিয়ে শুয়ে রয়েছে। মেজাজি মানুষ তো, ধমক দিছে, বেদব বেদব। পাগল কয়, কে বেদব বলে? জালালউদ্দিন রুমি। এই মৌলানা সাহেব আমার বেদব কইলা না কারে কইলা? কয় তোরে কইছি বেদব। কয় আমার বেদবি? কয় বেদব হইলে পশ্চিম দিকে পাও দিয়ে শুয়ে রাখা, পশ্চিম দিকে পাও দেওয়া, তাহলে পশ্চিমে কি? কয় পশ্চিম হইলে আমাদের মুসলমানের কাবা ঘর, মুসলমানের কেবলা হইল কাবা শরীফ। ও কাবা শরীফ কি? কয় আল্লাহর ঘর। এই আলেম সাহেব, যেদিকে তোমার আল্লাহ নাই ওইদিকে আমার পাও দুইটা ঘুরাইয়া দাও, আর দুইটা আয়াতের ব্যাখ্যা করে দাও। আলা করলে শাইন কাদের, আলা করলে শাইন মহির। তিল পরিমাণ জায়গা বাকি নাই যেখানে আল্লাহ নাই। ফাইন আমার তো আল্লাহ ফাসাম্মা জহুল্লাহ। আমার বিশ্বাসী বান্দাগণ, যেদিকে মুখ ঘোরা ওইদিকে আল্লাহর মুখ। তাহলে যেদিকে আল্লাহর মুখ নাই ওইদিকে আমার পাও দুইটা ঘুরাইয়া দেন। যেমন মানুষটা গরম তেমন হয়ে গেছে নরম।
দরকার আছে। ওই যে আমার বইনে একশো টাকা দিছে এক পাগল রে, পাগল দেখেছে তোমার কাছে টাকা চাইছে, ভালো মানুষ চাইতো। তোমার এক পাল্লা বায়না করবে গেছি, তুমি আমার কাছে কইছো সত্তর হাজার টাকা, টাকারও জাকাত দিও লাগবো মিয়া। হ্যাঁ, খালি টাকা নিও না, জাকাতও দিও। জালাল সরকার আমার বাজানের দয়ায় সারা জীবনের কামাই রুজিতে এক ডিসিমেল জায়গা রাখে নাই, এক ডিসিমেল বিক্রিও করে নাই। বাবার কথা বলছো, মারফত গাইছে, যে শিল্পীর সাথে গাইছে আগে মারফত দিছে কেন? অর্থাৎ বাবার চাইতে মারফত বুঝুই না কোনো কুতুব আসাল্লা, তাইতে বাবারই দিছে। আবার আমরাও গেলে না দরদিরে মারফত দিলে গুইনা পাইছে আমাগই দে। হ্যাঁ, এটুক রাখলাম। এখন বেটা তো নরম হয়ে গেছে, এই পাগল তুই আমার নাম জানলি? কইলে আমি ক্ষুধার্ত। কোনো মুসাফির যদি কোনো এলাকায় বলে আমি ক্ষুধার্ত, তার ক্ষুধার নিবারণ না করে তাকে কোনো প্রশ্ন করা যাবে? আমার বাড়ি অতীত, অতীতখানায় নিয়ে বসাইছিল কিতাবখানায়, যে ঘরে কিতাব লেখে। এগুলো কি? কয় কিতাব। কিতাব কি? কয় কালাম। তো কালাম বাতলাও। কয় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। ও তুমি কালাম পড়েছো, কালাম দেখেছো? কয় কালাম আবার দেখা যায় নাকি? মাওলানা জালালউদ্দিন রুমি বলছে আমি ততক্ষণ পর্যন্ত মাওলানা হইতে পারি নাই যতক্ষণ পর্যন্ত পাগল শামসু তাবরিজের পবিত্র চরণ ধুলি আমার মাথায় নিতে না পারছি। তুমি কালাম পড়েছ, কালাম দেখছো? দেখে নাই। কয় দেখতে চাই। পাগলে কইছে লা। পাগল খুঁজে পায় না, কই গেল কই গেল কই গেল, এই পাগল কই গেলি? পাগল কইছে ইলা, আবার সে সামনে খাড়াইছে। এইবার ধরছে ধরে পাগল আমার ওই কালাম শিক্ষা দে যেটা লা কইলে যাতে মিশে যাওয়া যায়। কয় তা দিতে পারি, তোর যে কিতাব লেখছা সেগুলি এগুলি কি কিতাব? কয় নারী পর্দার উপর সাড়ে চারি হাজার। কয় এগুলি সব প্যাকেট কর, বস্তায় ভর। বস্তায় ভরছে। কয় ওই পানির মধ্যে ফেলাই দে, জলের ডোবায়। আমার এই কালাম যদি শিখতে চাস এই কালাম বিসর্জন দিতে হবে। কি করবো, এই কালাম তো শিখা দরকার। পানির মধ্যে দিছে ফেলাই, এখন নিচের দিকে যায়। এই আলেম সাহেব তোমার কালাম দেখি ডুইবা মেলা করলো। কয় কাগজ তো পানিতে ভিজতেছে আর নিচে ডুইবা যাইতেছে। ও তুমি কাগজ দেখেছো, কালাম দেখো নাই? কালাম দেখবে? কয় দেখতে চাই। এ কালাম পানির মধ্যে সাধক আংলি ইশারা করছে, আয় উঠায়। মানুষ যেমন সাঁতরে সাঁতরে যায়, ওই কাগজের বস্তা যায় পাগলের সামনে যায়। এবারে পাও জড়াইয়া ধরছে, পাগল আমার তুইও কালাম শিক্ষা দে। সাধক আংলি দিয়ে ইশারা করলে কাছে আসে কালাম। কয় আমি ক্ষুধার্ত, বাড়ির ভিতরে যায় খাদ্য খানাই না। কয় আমি এগুলো খাবো না। কি খাবি? কয় আমার এক বোতল মদ আইনা দে। ওই যে নারী পর্দা, গেছে মেতরের বাড়ি, সমস্ত দোকান বন্ধ করে যায়। এক মা বৃদ্ধ, সেও যায়, ডাক দিছে, মা রে, ও মা তুই যাস না মা, আমার না আজকে এক বোতল মদের খুব দরকার মা। সামলাইয়া নিয়ে আইছে, নে পাগল আনছি খা। কয় তোর হাতে খাওয়া যাবো না। কয় কেন? কয় তুই নারী পর্দা আর শরীয়তের পর্দা তোর কাটতে হইব, তোর শরীয়তের পর্দা কাটতে হইব। তাহলে কার হাতে খাবি? কয় তোর কোনো সন্তান আছে? আছে। কয় কয়জন? তিনজন। কি? কয় মেয়ের সন্তান। কয় সবচেয়ে সুন্দরী আর রূপসী কোনজন? কয় মেয়ে জমে। কয় ডাইকান তারে, তোর মেয়ে জমে মদ ঢাইলা দিব আর আমি খামো। মেয়ের কাছে যা দাঁড়াইছে, মারে জীবনে এমন কোনো দাবি নাই মা, যে দাবি তোর আমি পূরণ করি নাই আমার জানা মতে। ও মা, মারে তুই কি আমার একটা দাবি পূরণ করবি? একটা কথা তুই আমার পূরণ করে দিবি? কয় বাবা আমি আপনার এমন একজন সন্তান, আপনার কথা পালন করতে যদি আমার হাসতে হাসতে মৃত্যুকে আপন করে নিতে হয়, আমি মৃত্যু আপন করে নিব, আপনার কথার অবাধ্য হব না। হাত ধরে নিয়ে গেছে, নিয়ে কয় তোর মেয়ে মদ ঢাইলা দিব আমি খামু। আলেম সাহেব তুমি তো এখানে থাকলে শরম পাইবা, তুমি একটু ঘরের বাইরে যাও। ঘরের বাইরে পাঠাই দিয়া মেয়েটাকে বলছে দরজাটা লাগাই দাও। দরজা লাগাই দিয়া পাগল মুসা মোরাকাবা মুশাহেদায় বসছে, গ্লাসের মধ্যে মদ ঢাইলা দিছে। কয় মদের দিকে তাকাইয়ে থাক, মদের দিকে তাকাইয়া তাকাইয়া ভেস্ত দোজক আসমান জমিন কোথায় কি হইতেছে ওই মদের মধ্যে তাকাইয়ে তাকাই ওই মেয়েটা দেখতেছে। ঘরের দিকে তাকাইছে ঘর আলোকিত হয়ে গেছে, পাগলের দিকে তাকাইছে পাগল বায়ুর মধ্যে শূন্য হয়ে গেছে। ওই সময় জালালউদ্দিন রুমি কয় আমি বোধ হয় আমার মেয়ের শেষ ইজ্জতটুকু রক্ষা করতে পারলাম না। চারদিকে ঘুরে আর মনে মনে কয়, এক সময় ডাক দিছে, মারে ও মা তোদের ক্রিয়াকর্ম কি শেষ হলো? মেয়েটা বলতেছে বাবা এখনো তো ক্রিয়াকর্ম শুরুই হয় নাই, অর্থাৎ মদ খাওয়ার কথা এটাকে এখনো শুরু করে নাই। পাগল জালালি হালিয়াত ছেড়ে দেয়া ডাক বলছে যাও মা দরজাটা খুলে দাও। খুলে দিছে, বাবার চরণের মধ্যে বইরা কাঁদতেছে, বাবা আপনার ওরসজাত সন্তান যদি না হইতাম আমি, আজকে আমার আল্লাহর ভেস্ত দোজক কোথায় কি হইতেছে না হইতেছে আমি পাগলের মদের মধ্যে দেখতে পাইলাম। পাগল বায়ুর উপর শূন্য করতেছে, ঘর আলোকিত হয়ে গেছে, এমন সুগন্ধি আমার জীবনে কোনোদিন দেখি নাই। চরণে পইরা কাঁদতেছে।
আর পাগলের টান দিয়ে উঠে কয়েক দাঁড়া, সাধু আঙ্গুলি ইশারা করে ওর কালবের মধ্যে ধরছে পাগল। আর মেয়েটারে কইছে ওই মদটা একটু খাওয়াই দে। খাওয়ানোর সাথে সাথে ওই মাওলানা জালালউদ্দিন রুমির মধ্যে এলমে এলমে লাধুনি জারি হয়ে গেছে, এটা সিনার এলেম জারি হয়ে গেছে। ওই পাগল এক জায়গায় বসে বসে সবকিছু দেখতে পাইতেছে। আর আমার বাবা এখানে গানের মধ্যে কইছে, কালির লেখায় আলেম হয় না গাইবি এলেম, যারো নাই রে গাইবি এলেম, যারো নাই নূর কালি অজুতে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে দয়ালের দেখ,
ওরে যে পাইছে দয়ালের দেখা,
যে পাইছে পাগলের দেখা, তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না ও তরিকার ভাই, কালি লেখায় আলেম হয় না।
ও গাইবি এলেম যাহার নাই, বেটা গাইবি এলেম যাহার নাই। নূর কালি অজুদে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা বাজান, যে পাইছে দয়ালের দেখা তার কোন এলেম নাই।
এ পাবেল রেজবি, ও বাবা রশিদ চান,
কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
ওরে কামেল মুর্শিদের তুয়াজ্জা নিয়া, ওরে আমার ওরে আমার বাজানের তুয়াজ্জা নিয়া, নিগম ঘরে বসো যায়া, মুর্শিদের তু আর ওরে আমার রশিদ চান, ওরে আমার বাসার চান, ওরে আমার রশিদ চান, ওরে আমার বাজানের তুয়াজ্জা নিয়া, নিগম ঘরে বসো যাইয়া, কলব যাবে জারি হইয়া। এই কলব যাবে, কলব যাবে, কলব যাবে, কলব যাবে জারি হইয়া, চোখে দেখবি আলেক সাই।
কলব যাবে দাঁড়ি হইয়া, কলব যাবে দাঁড়ি হইয়া, চোখে দেখবি আলেক
এই কলব যাবে। এই সাত্তার সরকার, আনোয়ার সরকার, সুমন সরকার, ইসাক সরকার, অসুয়ারে শ্যামল সরকার, কলব যাবে জারি হইয়া, চোখে দেখবি আলেক সাই, কালি লেখায় আলেম হয় না।
কালির লেখায় আলে ভাই না, বাবা গাইবি এলেম যাহার নাই, ওরে গাইবি এলেম যাহার নাই।
এ রশিদ বাবা, ওই রশিদ বাবা, এই রশিদ বাবা,
নূর কালি অজুদে মাখা, কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা বাজান, যে পাইছে দয়ালের দেখা তার কোন এলে বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, ও দরদি, কালির লেখায় আলেম হয় না।
হুশদার দম কায়েম করো, আরে হুশদার দম কায়েম করো, বানা পিসে এটে ধরো। হুশদার দম, এই হুশদার দম, হুশদার দম, হুশদার দম কায়েম করো, বানা পিসে কেটে ধরো, যদি বাঁকা বিল্লায় যাইতে পারো। বাঁকা বিল্লা রশিদ বাবা, হাসিব বাবা, তুলাচান বাবা, বাসার বাবা, ওরে যদি বাঁকা বিল্লায় যাইতে পারো আর তোমার ভাবনা নাই।
ফাঁকা বিল্লাই যাইতে পারো, ফাঁকা বিল্লাই যাইতে পারো, আর তোমার ভাবনা না।
কালির লেখ যদি বাঁকা বিল্লায় বাবেল রেজবি, হাসিব বাবা, বৈরাবরী, আজিমপুরি, আনোয়ার সরকার, সাত্তার সরকার, ওরা যদি বাঁকা বিল্লায় যাইতে পারো আর তোমার ভাবনা নাই।
কালির লেখায় আলেম হয় না, ও দরদি, কালির লেখায় আলেম হয় না। ও বাবা গাইবি এলেম যাহার নাই, বেটা গাইবি এলেম যাহার নাই। তোর কালি ও দুধে মাখা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, যে পাইছে দয়ালের দেখা, তার কোনো এলেম বাকি নাই। কালির লেখায় আলেম হয় না, কালির লেখায় আলেম হয় না।
ওরাই আমার বাজান কয়, ওরাই আমার রশিদ চান কয়, কথা ধরো। আমার বাজান বাউল সম্রাট রশিদ কয়বর কথা ধরো, মরণেরই আগে মরো। বাজান কয়বর কথা ধরো। ওরাই আমার বাজান কয়বর কথা ধরো, মরণেরই আগে মরো, ভাবের মরা মরতে পারো। যদি প্রেমের মরা, ভাবের মরা, প্রেমের মরা মরতে রে পারো, ময়রাই অমর হবে ভাই।
ভাবের মহরা মরতে পারো, প্রেমের মরা মরতে পারো, ময়রাই অমর হবে তা।
এই ভাবের মারা রশিদ বাবা, এরশিদ বাবা, বাসার বাবা, হাসিব বাবা, তুলচান বাবা, তরিকার ভাই, প্রেমের মরা মরতে পারো, আর তোমার ভাবনা নাই। কালি লেখা।
কালি লেখায় আলে ভাই না, ওরে গাইবি এলেম যাহার নাই, ওরে গাইবি এলেম যাহার নাই। নূর কালি অজুদে মাথা কালির কালিতে কোরআন লেখা, যে পাইছে মুর্শিদের দেখা, যে পাইছে দয়ালের দেখা, তার কোন এলেম বাকি নাই। কালি লেখায় আলে ভাই না, ও দরদি, কালি লেখায় আলে ভাই না।
আজকে এ দরবারে হাজির হয়েছেন সেই বৈরাবর পাক দরবার শরীফ থেকে দয়াল বাভেল রেজবি বাবাজানের কাছে আমার ভক্তি শ্রদ্ধা জানাই। আর আসলে নিজ দায়িত্বে আপনারা নিজেরাই নিজেদের ভলেন্টিয়ার হয়ে যেন আমরা কথাগুলো কম বলি। একটা কথা বলার খুব ইচ্ছা,
হ্যাঁ
এই যে দেখেন আমার মধ্যে আর তার মধ্যে একটা রাত্র দিন একটা তফাৎ থাকে। আমাদের এখানে সম্মানিত প্রশাসন বৃন্দ এখানে এসেছেন, আমাদের মাননীয় ওসি স্যার, তিনি বারবার একটি কথা বলেছেন, আমার কাছে কোনো অন্যায়ের প্রশ্রয় নাই, যে ধরা খাইব তারে ছাড় নাই। কইছে কি না?
বলছে।
আইনে চললেন ফকির সাহেব,
হ্যাঁ
কে আইনে না চললে ওই যে আমি না তো মাননীয় ওসি স্যার উনি দিব ঠিক মতো।
পাগল খেপে গেছে।
হ্যাঁ, প্রশ্ন করেছি জবাব দিয়েছে, আমাকে প্রশ্ন করেছে যতটুকু পারছি জবাব দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আমি দেখলাম ওবার যেটা চাই নাই সেটাও যে আপনি দিলেন, এটা কোন যুক্তিতে দিলেন?
হ্যাঁ
কে আমি কোন রতিমতির কথা কই নেই,
না,
কি কইছিনি ফকির সাহেবের দলের লোকেরা?
কখনো না, না।
কইছি? আপনি একটা কথার জের ধইরা আমার মা চাষি গোর সামনে কইলেন, মা চাষিরা যেন রাগ না হয়, হ্যাঁ দুনিয়াটা ধ্বংস হয়ে গেছে ছোট্ট একটা জায়গার কারণে।
এতই যদি বুঝেন, এতই যদি জানেন, এগো কাছে যান কে? আপনাকে ফকিরটা বানাইছে কে? হ্যাঁ, যেই মায়েরা সার্টিফিকেট দেয় না, এক তো ফকিরের জাতি না। তো এত তত্ত্ব গন ভালো, কিন্তু এত তত্ত্ব কইেন না যেই তত্ত্বে নাকি মুখটা মাইরা আনবো। হ্যাঁ, আহা, এত সুন্দর ব্যালেন্স করেন, দাঁড়াইলে মজা পাই না, এটা হইল মেন দুঃখ। হ্যাঁ, দেখছেন, হাতটির মধ্যে একটু মালিকের নাম নিয়ে একটু সোয়াইন। অনেক কথা বলেছে, অনেক। একটি গান গাইছি আমি বাবার, আমার নবীজির কুদরতের শান, যদি কাগজ হইতো সাত আসমান, এ পৃথিবীর যত সমুদ্র, নদী, নালা, খাল, বিল যা কিছু আছে সব কিছু একত্রিত করে যদি কালি বানানো হয়, তারপরে আমার হুজুরের নামের ব্যাখ্যা লিখে শেষ করাই যাবে না।
হবে না,
আচ্ছা বাজান, আমি বলছি আপনি শরীয়তটা মানেন কিনা? শরীয়তের আদব এটা হইল মারিফতের প্রথম সিঁড়ি। কথাটা আমার এরকম ছিল, তাই না বাজান? আপনি বললেন শরীয়ত আমি করি, এটার আমি কইরা থুই আইছি, এখন আপনি করেন, আপনি কইরা থুইয়া আইছেন, তার মানে এটার আর কোনো দাম নাই। কি আমি মার পেটের থেকে হইছি, মার লগে একটা নারের কানেকশন ছিল আমার। আমার মায় যা খায় আমি তাই খাইছি। আমি দুনিয়ার মধ্যে মার একটা প্রসব বেদনা উঠছে, ওই বেদনাটাকে উসিলা করে আমি দুনিয়ার মধ্যে আসলাম। আসার সাথে সাথে মায়ের পেটের মধ্যে একটি ফুল ছিল, ওই ফুলের সাথে একটি নার, সেই নারটাকে কেটে মায়ের থেকে আলাদা করে আমাকে দিল। আচ্ছা, এই যে মার থেকে আমারে আলাদা কইরা যে দিল, এখন আমার মায়ের দায়িত্ব কি শেষ? সন্তান ওয়ানের কাম হয়ে দিছি, এরপরে সন্তান আর বাবা মার কোনো খবর নিব না, এটা এরকম কোনো আইন আছে কিনা? যদি তা না থাকে তাহলে শরীয়ত নিয়ে তরিকত করতে হবে, তরিকত নিয়ে হাকিকতে যেতে হবে, তারপরেই তো মারিফত। আমার দেহের মধ্যে ছয়টা রিপু নাকি? কাম, ক্রোধ, লোভ, মদ, মাৎসর্য, এই ছয়টা রিপু প্রত্যেকটা মানুষের ভিতরে আছে। এটাকে হত্যা করবে যে, সে হইল খুনি। একে হত্যা করা যাবে না। কি করতে হবে? তাদেরকে বশ করতে হবে।
বশ করার হত্যা করা কি এক?
না,
যে হত্যা করে সে খুনি, আর খুনির জন্য হলো জেলখানা।
খুনি খুনি, ফাঁসি ফাঁসি।
তাহলে আপনি এটাকে খুন করতে পারেন না, এদেরকে নিয়েই আপনার পরিবার পরিজন, তবে তাদেরকে আপনি আয়ত্ত করতে পারেন।
হ্যাঁ
আপনি আয়ত্ত করবেন না, সরাসরি আপনি ধারালো সর দিয়ে ছুরি দিয়ে তাদেরকে খুন করবেন, এটা কোন তরিকতের মধ্যে পড়ে এটা আমার জানা নেই।
হ্যাঁ,
কি কোনো অন্যায় বলছি বাজান?
না
আমি এই জায়গা থেকে কথা বলি। আচ্ছা, আপনি একটা আমার অনেকটা প্রশ্নের জবাব আপনি দিয়ে দিছেন। আপনি কইলেন মিমের পর্দাটা উঠাইতে হইব কেমনে? এটা উঠাইলে রব দেখা যাইব, রহমান দেখা যাইব, সব একা, এটা কেমনে? আপনি মৌলানা জালালউদ্দিন রুম বাবা জানের একটি গল্প বলেছেন, বলছে না?
বলছে
যিনি পারস্যের মাওলানা মাওলানা জালালউদ্দিন রুম, তিনি বলেছেন আমি যখন মাওলানা ছিলাম না তখন মানুষ আমারে মাওলানা কইছে, আর এখন আমি মাওলানা হইছি, এখন মানুষে কয় পাগল।
হ্যাঁ
তাইলে পাগলটা কখন হয়েছে? মাওলানাটা তখনই হয়েছে যখন এই মোহের একটি মিমের পর্দা তার মধ্যে ছিল, এটা যতক্ষণ পর্যন্ত না কাটছে ততক্ষণ পর্যন্ত তার ভিতরে অহমিকা ছিল। এই অহমিকা নামক মিমের পর্দা যেদিন কেটে দিয়েছে সেদিন থেকে তিনি মৌলানা, প্রকৃতভাবে মৌলানা হইছে। আমি তো ওই মাওলানার ভেদ নিয়ে আপনার লগে গান গাই।
হ্যাঁ,
কি তখন আমার ভাই এত কথা আমারে ঘুইরা ফিরে এনেই কো যাইতেছে আমারে নিয়া এই ওহাবির দলের মধ্যেই ফালাইব। আমি বললাম কাবা ঘরে চাওয়ার বিষয় না, চাইতে হইলে মদিনা মনোয়ারায় যাইতে হবে, যিনি দিতে পারে। কাবায় কি দিতে পারে? পারে না। আপনি এই কথাটা ধরে আমারে কইতেছেন কাবা ঘরে সব মানুষ যায় তোয়াব করতে পারে, মহিলারা যাইতে পারে, বেড়ারা যাইতে পারে, আপনি গো মসজিদে যাইতে পারেন না কে? যাইবেন না করে কে? আপনি আমার মসজিদে আইয়া দেখবেন তো আমি আপনার জায়গা দেই কিনা।
হ্যাঁ হ্যাঁ
কারণ আমার রসুল পাক, আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি যদি তার মসজিদের মধ্যে ইহুদিদের জায়গা দিতে পারে, তাহলে আমি আমার সেই নবীর তরিক ধরা লোক, আপনি আমাদের মসজিদে এসে তরিকতের মসজিদে মহিলারা নামাজ পড়তে পারবো না, বেড়ারা পড়তে পারবো, এমন কোনো আইনই তো আমি দেখি নাই।
হ্যাঁ,
আপনি ঘুইরা ফিরা এই আমার ধাক্কাই এই ওয়াহাবির দলেই নিবেন, এরম কেন?
এটা ঠিক না, ঠিক না।
ঠিক তো? আচ্ছা, এখন না সব ফিলে থাকলইব না, ফিরিতে এক এক জায়গায় থাকলেই হয়। আচ্ছা, ফকিরদের কাম কি মানুষকে কষ্ট দেওয়া?
না,
কষ্ট দেওয়া না। এই জন্য বাবা কাজী নজরুল ইসলাম একটি গান, তার গজল শুনেছি, পাবি না রে তুই, পাবি না খোদা রে,
হ্যাঁ, আরে
ব্যথা দিয়ে তা মানুষের প্রাণে। বাবা যান গান লিখছে, গানের বইয়ের নাম দিছে মানুষে আল্লাহ। তো মানুষে আল্লাহ থাকলে এজন্য বাবা কাজী নজরুল ইসলাম বলছে, পাবি না রে তুই, পাবি না খোদা রে, ব্যথা দিয়ে তার মানুষের প্রাণে। কার? যারা ওই খোদার সাথে লয় প্রাপ্ত হয়ে গেছে, যার মধ্যে আল্লাহ থাকে আর আল্লাহর সাথে যার সংযোগ আছে, তার মনের মধ্যে ব্যথা দেওয়া যাইব না।
হ্যাঁ।